আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে জন্ডিস হয়ে গেলে কি করবেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করে পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আপনার জন্ডিস হলে যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনার শরীরকে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন এবং ডাবের পানি, স্যালাইন, লেবুর শরবত ভীষণ উপকারী এবং অ্যালকোহল এবং নেশা জাতীয় জিনিস আপনি পরিহার করুন এবং চর্বিযুক্ত খাবার, ভাজা পোড়া এবং প্রক্রিয়াজাতকরণ খাবার এড়িয়ে চলুন। তাজা শাকসবজি, ফলমূল, পেঁপে এবং আপনার ডালিম, লেবু, গাজর, টমেটো, মিষ্টি কুমড়া ইত্যাদি খাবার এবং তালিকায় রাখুন। এবং জন্ডিস হলে কিন্তু ফুল ক্রিম এবং দুধ এবং দই, পানি এবং পানির খাওয়াগুলো ঠিক নয় এবং চিকিৎসা পরামর্শ অনুযায়ী ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। প্রাথমিকভাবে এই টিপসগুলো আপনারা কিন্তু লক্ষ্য করবেন। প্রয়োজনে আপনার স্বাস্থ্য কমপ্লেক্স যাবেন, কোথাও যদি কোনোভাবে ভালো না হয় আমার এই একশো বছরের প্রতিষ্ঠান আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।